প্রিয় শ্রোতা, welcome to my channel. আজকের ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছবি। জানেন ইনি কে? ইনি ছিলেন পোট্টি শ্রীরামালু। তিনি ছিলেন একজন ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী। শ্রীরামালুকে অন্ধ্রপ্রদেশে অমরজীবী বা অমর সত্তা হিসেবে সম্মান করা হয়। অন্ধ্রের জন্য তার আত্মত্যাগের জন্য তিনি অন্ধ্রপ্রদেশের জন্য পৃথক রাজ্যের সমর্থনে ছাপ্পান্ন দিনের জন্য অনশন করার জন্য বিখ্যাত হয়েছিলেন। প্রক্রিয়ায় তিনি মারা যান। তার মৃত্যুর জনসাধারণের দাঙ্গার জন্য জন্ম দেয় এবং ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু শ্রীরামালুর মৃত্যুর তিন দিন পর অন্ধ্র রাজ্য গঠনের সদস্য স্বাধীন সরি সদ্য স্বাধীন জাতি কর্তৃক অভিপ্রায় ঘোষণা করেন। তিনি প্রভাবশালী তামিল ভাষী মাদ্রাজ প্রেসিডেন্সি থেকে একটি পৃথক তেলুগু ভাষী রাজ্য গঠনের জন্য তার জীবন দিয়েছিলেন। তার সংগ্রামের ফলে অন্ধ্র রাজ্য নামে পৃথক তেলুগু ভাষী রাজ্য গঠন করে। এই গেল পট্টি শ্রীরামুলুর সংক্ষিপ্ত জীবনী। তো দেখে নেওয়া যাক ভারতের আজকের ভাষাভিত্তিক অঞ্চল বা রাজ্য গঠনের যে দাবিটা শুধু আজকের নয়, এর একটা সংক্ষিপ্ত ইতিহাস আছে। ভাষার ভিত্তিতে ভারতের রাজ্য পুনর্গঠনের উদ্যোগ ও বিতর্ক, সেটা ঠিক বিংশ শতাব্দীর পাঁচের দশক। দেখো, স্বাধীনতা লাভের আগে ভাষা ও বা সংস্কৃতিকে গুরুত্ব দিয়ে না দিয়ে বিভিন্ন রাজ্যের সীমারেখা ঠিক করার ফলে বিভিন্ন ভাষাভাষী মানুষ একই রাজ্যের অধিবাসী হওয়ায় সেই রাজ্যে সাংস্কৃতিক সংকট সৃষ্টি হয়। নিজের মাতৃভাষার মাধ্যমেই মানুষের মানুষের যোগাযোগ সবচেয়ে নিবিড় হয়। রাজ্যের সীমারেখা সেই নিবিড়তার মধ্যে পথে বাধা হয়ে দাঁড়ায়। তাই নেতৃবৃন্দের বক্তব্যের সূত্র ধরে আশা করা হয়েছিল যে স্বাধীনতা লাভের পর ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠন করা হবে। কিন্তু উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে স্বাধীনতা লাভের পর ভারতীয় অঙ্গরাজ্য এবং ভারতের যোগ দেওয়া বিভিন্ন দেশীয় রাজ্যের সীমানা কিসের ভিত্তিতে ঠিক করা হবে? জাতের ভিত্তিতে নাকি ভাষার ভিত্তিতে? অঙ্গরাজ্যগুলি গঠন করা হবে, এসব নিয়ে নতুন করে বিতর্ক দেখা দেয়। ফলে কেন্দ্রীয় সরকারকে যথেষ্ট সমস্যায় পড়তে হয়। সমকালীন ভারতের গণপরিষদ উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে বিচারক এস কে দর এর নেতৃত্বে একটি ভাষাভিত্তিক প্রদেশ কমিশন গঠন হয়।
ওই কমিশন ভাষাভিত্তিক রাজ্য গঠনে আপত্তি জানায়। কমিশন বলে যে ভাষার ভিত্তিতে রাজ্য গঠিত হলে দেশের জাতীয় ঐক্য ও প্রশাসনিক কাজকর্ম বিঘ্নিত হতে পারে। এদিকে দেশের বিভিন্ন প্রান্তে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবিতে আন্দোলন দানা বাঁধতে থাকে। দক্ষিণ ভারতের এই আন্দোলন ক্রমশ তীব্র হয়ে ওঠে। ক্ষোভের আঁচ কমানোর উদ্দেশ্যে কংগ্রেস ঠিক উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে জওহরলাল নেহরু, বল্লভভাই প্যাটেল ও পট্টাভি সীতারামাইয়াকে নিয়ে তিনি তিন সদস্য বিশিষ্ট একটি কমিটি নিয়োগ করে। সদস্যদের নামানুসারে এই কমিটি জেভিপি কমিটি নামে পরিচিত হয়। এই কমিটিও ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিপক্ষে মত দেয়। এই অবস্থায় ভাষাভিত্তিক রাজ্য গঠনের দাবিতে আন্দোলন আরও শক্তিশালী হয়ে ওঠে। মাদ্রাজ প্রদেশের তেলুগু ভাষা অঞ্চল নিয়ে পৃথক রাজ্য গঠনের দাবিতে পত্তি শ্রীমানু শ্রীরামুলু আটান্ন দিন অনশনের পর মারা যান। সময়টা ছিল উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে। এই ঘটনার পর সমগ্র তেলুগু ভাষা অঞ্চল অর্থাৎ সমগ্র অন্ধ্রপ্রদেশ জুড়ে তিন দিন ধরে তামিল তেলুগুদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা বিক্ষোভ করতালের ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এই অবস্থায় কেন্দ্রীয় সরকার মাদ্রাজ প্রদেশের তেলুগু ভাষাভাষী অঞ্চলগুলি একত্রিত করে পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্য অর্থাৎ উনিশশো তিপান্ন খ্রিস্টাব্দে গঠন করে। তামিল ভাষীদের জন্য সৃষ্টি হয় তামিলনাড়ু। অন্ধ্রপ্রদেশের সাফল্যে উৎসাহিত হয়ে অন্যান্য ভাষাগোষ্ঠীগুলিও নিজেদের জন্য আলাদা রাজ্য দাবি করে করতে থাকে। তারপর উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভাষার ভিত্তিতে রাজ্য পুনর্গঠিত হওয়ার পরেও বিভিন্ন সময়ে পুনরায় রাজ্য পুনর্গঠিত হয়। যেমন বোম্বাই প্রদেশে আন্দোলনের পর কেন্দ্রীয় সরকার উনিশশো ষাট খ্রিস্টাব্দে বোম্বাই প্রদেশ ভেঙে পৃথক মহারাষ্ট্র ও গুজরাট রাজ্য তৈরি করে। মহারাষ্ট্রের রাজধানী হয় বোম্বাই এবং গুজরাটের রাজধানী হয় আহমেদাবাদ। মালাবার, ত্রিবাঙ্কুর ও কোচিনকে ঐক্যবদ্ধ করে কেরালা রাজ্য গঠিত হয়। তারপর উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দের মধ্যে আসাম রাজ্যকে ভেঙে চারটি কেন্দ্রশাসিত অঞ্চল সৃষ্টি করা হয়। এগুলি হলো উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল, নাগাল্যান্ড, মেঘালয় ও মিজোরাম। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে উত্তর পূর্ব সীমান্ত অঞ্চলের নতুন নাম হয় অরুণাচল প্রদেশ। তারপর দেখো উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে গোয়া, দমন দিউ প্রভৃতি পর্তুগিজ উপনিবেশ কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে ভারতের সঙ্গে যুক্ত হয়। তারপর উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে নাগাল্যান্ড, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। তারপর উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দে পেপসু প্রদেশ যাকে বলা হয় Patiala and East Punjab State Union, অর্থাৎ পেপসু, ভেঙে পৃথক পাঞ্জাব, হরিয়ানা ও হিমাচল প্রদেশ গঠন করা হয়। এভাবে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠিত হলেও নদীর গতিপথ নিয়ন্ত্রণ, জলবন্টন প্রভৃতি বিষয়কেও কেন্দ্র করে পরবর্তীকালে অন্তরাজ্য সমস্যা অনেক সময় যথেষ্ট তীব্রতর হয়ে হয়েছে, এমন উদাহরণও আছে। যদিও রজনী কোঠারি, বিপানচন্দ্র প্রমুখের মতে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের ফলে ভারতের জাতীয় সংহতি আরও সুদৃঢ় হয়। নমস্কার।